নমস্কার বন্ধুরা, সবাইকে শর্মিষ্ঠার হেসেলে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মটরশুঁটি বা কড়াইশুঁটির ঘুগনি। এটি খুবই চটজলদি হয়ে যাবে এবং হবেও খুব সুস্বাদু। এটি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। চলুন তবে রেসিপিটির মূল পর্বে যাওয়া যাক। এখানে আমি প্রায় সাড়ে চারশো গ্রাম মটরশুঁটি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি ছ কোয়া রসুন থেতো করে আর এক ইঞ্চি আদা গ্রেট করে। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আলু দুটো মাঝারি সাইজের ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। আর নিয়েছি টমেটো একটা আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিতে হবে আলুগুলো। আলুগুলো হালকা লাল করে ভেজে নিতে হবে। যাদের আলু বারণ আছে, অনেকে আলু খেতে পছন্দ করে না, বারণ থাকে, সেক্ষেত্রে আলুটা নাও দিতে পারেন। দিয়ে দিতে হবে একটু নুন আর একটু হলুদ এবং হালকা লাল করে একে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলাদা পাত্রে তুলে নিতে হবে এটাকে। এবার কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিতে হবে একটা তেজপাতা এবং এই সময় লো ফ্লেম রাখবেন। দিয়ে দিতে হবে জিরে গোটা আর দিতে দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিতে হবে, একটু হয়ে গেলে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা, যে তিন দুটো কি তিনটে কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণ দেবেন। এখানে ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিতে হবে যে রসুন এবং আদাটা থেতো করে এবং গ্রেট করে রাখা হয়েছিল সেটাকে দিয়ে দিতে হবে। হালকা সোনালি করে লো ফ্লেমে একে ভেজে নিতে হবে। রসুনের কাঁচা গন্ধটাও এতে থাকবে না এবং আদার কাঁচা গন্ধটাও থাকবে না। এবার দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটার দিকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে টমেটোটা। টমেটো বেশি দেবেন না, পরিমাণ অনুযায়ী দেবেন, তাহলে টক হয়ে যাবে। যারা টক খেতে পছন্দ করেন সেক্ষেত্রে বেশি দিতে পারেন, কিন্তু টমেটোটা একটা দিলেই এই সাড়ে চারশো গ্রাম টমেটো মটরশুঁটিতে হয়ে যাবে, আলু যেটুকু দেওয়া আছে। আর দিতে হবে ওয়ান ফোর চামচ হলুদ আর ওয়ান ফোর চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে একে মিনিট চার পাঁচেক মিডিয়াম ফ্লেমে কষাতে হবে। এটি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। ওনার হাতের এই মটরশুঁটির ঘুগনিটি খুবই ভালো লাগে আমাদের সবারই। দেখুন কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তেলটাও সেপারেট হয়ে গেছে। এবার আলুটা আর মটরশুঁটিটাকে দিয়ে দিতে হবে।
এখানে একটি কথা বলবার আছে, আমি এখানে মটরশুঁটি কিন্তু কাঁচাই ব্যবহার করেছি। আপনারা চাইলে সিদ্ধ করেও দিতে পারেন, অথবা মটরশুঁটিটাকে দশ থেকে বারো মিনিট ফুটন্ত জলের মধ্যে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখে সেই মটরশুঁটিটা নরম হয়ে গেলে সেটা দিয়েও কিন্তু এটা করতে পারেন। আমি যেহেতু পরবর্তীতে প্রেশার কুকারে দেবো সেই জন্য কাঁচা মটরশুঁটি ব্যবহার করেছি। আর মটরশুঁটি যদি নুন জলে ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু মটরশুঁটি ভেজানো জলটা এখানে পরবর্তীতে দিয়ে দেবেন, যে জলটা ব্যবহার করুন সেই জলটা দিয়ে দিলেই হয়ে যাবে, কারণ সেটা ফোটানোও থাকবে, একটু নুন দেওয়াও থাকবে। এবার এই মটরশুঁটি আর আলু দিয়ে মিনিট তিনেক মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নিতে হবে মশলার সাথে। তারপর দিতে হবে হাফ চামচ মতো চিনি, আর দিতে হবে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োটা রেসিপিটি আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন। এখানে জিরে, ধনে, দারচিনি, এলাচ এবং আরও কিছু মশলা ড্রাই রোস্ট করে দেওয়া আছে, সেই জন্য আলাদা করে জিরে ধনে দিয়ে এই মশলাটাকে কষাবার দরকার পড়বে না। ওই ভাজা মশলাতেই কিন্তু এটা সুন্দর ফ্লেভার আসবে এবং খেতেও সুস্বাদু হবে। দেখুন কষানো প্রায় হয়ে এসছে এবং ভাজা মশলা দিয়ে কিন্তু বেশিক্ষণ কষাবেন না, ভাজা মশলা দিয়ে মিনিট দেড়েক কষাবেন। এবার গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে এবং একটা প্রেশার কুকারে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। আমি এখানে দু কাপ মতো জল দিয়েছি। জলটা ফুটে উঠলে ওই মটরশুঁটি কষানোটাকে দিয়ে দিতে হবে এবং দিয়ে একটা হুইসেল আসা অবধি একে অপেক্ষা করতে হবে। এবং একটা হুইসেল আসা অবধি যখন নিজে রিলিজ করে যাবে প্রেশারটা, তখন এটাকে খুলে দিতে হবে। দেখুন এটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি কিন্তু এই রকমই একটা ঘনত্ব রাখবো। আপনারা যদি এর থেকে বেশি পাতলা করতে চান তাহলে কিন্তু আরেকটু জল দিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন এবং রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে নোটিফিকেশানগুলো খুব সহজেই পৌঁছে যাবে। এখানে দেখুন ধনে পাতা কুচিয়ে দিলাম এবং ধনে পাতা কুচিয়ে দিয়ে জাস্ট একটুখানি ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসটাকে কিন্তু বন্ধ করে একে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। মিনিট পাঁচ সাত ঢাকা খুল দিয়ে রেখে দিলেই হবে। তারপর ঢাকনাটা খুলে দিলাম। দেখুন তৈরি হয়ে গেছে কড়াইশুটির ঘুগনি। আপনাদের যদি রান্নাটা ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।